হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলের ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর এই যে এক্সাইটিং মোমেন্ট, এইটা যদি আপনাদের সাথে আমি শেয়ার করতে না পারি তাহলে তো আমার একদম শান্তি হবে না। <laughs> ভীষণ এক্সাইটেড হয়ে আছি আপনাদেরকে কবে আমি দেখাবো এই মাস্কমেলনটা। তো মাস্কমেলনটা দেখতে পাচ্ছেন বেশ বড় হয়ে গেছে, আশা করছি কিছুদিনের মধ্যে পেকেও যাবে। তো চলুন দেখে নিই কি করে এত সুন্দর muskmelon আমার ছাদ বাগানে হলো। আর প্রথমেই দেখাই, এদিকের তরমুজগুলো কিন্তু বেশ ভালো বাড়ছে। এই যে এটা বড় হয়েই যাচ্ছে, তার মানে আরও বড় হবে। আর এগুলোও হ্যাঁ একটু বাড়ছে। আর এদিকেরগুলো দেখি, এদিকেরগুলো এটা এখনও বাড়ছে, এটা মনে হচ্ছে আর বাড়বে না, এবার পেকে যাবে। আর আজকে দেখাবো আপনাদের খরবুজা মানে muskmelon. muskmelon তো আশা মোটামুটি ছেড়েই দিয়েছিলাম যে হবে না, তো হঠাৎ করে গাছটা ভালো হয়ে এই যে আপনাদের দেখিয়েছিলাম একদিন যে গুটি পড়েছে, সেই গুটিটা দেখুন কত তাড়াতাড়ি বেড়ে কি সুন্দর সাইজ হয়েছে। তো muskmelon কিন্তু আমি এই প্রথম আমার ছাদ বাগানে করলাম, মানে কখনোই আমি muskmelon করিনি। এটা আমার পাড়ারই এক বোন আমাকে, ও বীজ এনেছিল অর্গানিক বাজার থেকে, তো ও আমাকে বীজ দিয়েছিল। তো সেখান থেকেই এই যে গাছ হয়ে তিনটে গাছ আমি বসিয়েছিলাম, দুটো তার একটা মারা গেছে আর একটা গাছ বেঁচে ছিল। তো দেখুন কি সুন্দর muskmelon হয়েছে। কেয়ার কিন্তু একদমই ইজি কেয়ারে করেছি। এই যে এখানে ছিল আমার প্রচুর পাতা পচা সার দেওয়া ছিল বেশ অনেক দিন আগে, তো সেই পাতা পচা সারের কারণেই আমার মনে হয় এখানে আমি যাই বসাই সেটাই কিন্তু খুব ভালো হয়। আর এমনিতে যেমন কেয়ার আপনারা দেখতে পান, গাছগুলো মাঝে মাঝে ধুয়ে দিয়েছি। যে হলুদ হলুদ একরকমের ছোট ছোট পোকা উপর দিয়ে মাঝে মাঝে এসে ডিস্টার্ব করে, তখন একটু তাদেরকে তাড়িয়ে একটু জল ভালো করে স্প্রে করে দিয়েছি। আর খোলের সার দিয়েছি সব সময়। পড়েছিল বেশ অনেকগুলোই, এই যে এখানেও একটা হলুদ হয়ে গেছে, এরকম অনেকগুলোই বেশ পড়েছিল, তো দাঁড়ালো একটাই। তো আমার মনে হয় এটা যতদিনে না হারভেস্ট হবে ততদিনে কিন্তু সেকেন্ড ফলটা আর পাওয়া যাবে না, কারণ ছোট গাছ, গাছের একটা ক্ষমতা থাকে, একটা ফল এরকম বড় হওয়ার পরে কিন্তু আর একটা ফল দাঁড়ানো খুবই মুশকিল হয়ে যায়। তবে গাছের গ্রোথ যদি খুব ভালো থাকে বা গাছ খুব ভালো হেলদি হয়, সেই ক্ষেত্রে দুটো দুটো তিনটে ফল কিন্তু একসাথে পাওয়া যেতে পারে। তো আমার গাছটা খুব বেশি হেলদি নয়, তার জন্য একটা ফলই দাঁড়িয়েছে। আর পাতাটা দেখতে কিন্তু একদমই শশার মতো। তো এরকম একটু রেয়ার টাইপের ফল যেগুলো আমরা সবসময় পাইও না আর খাওয়াও হয় না, এসব ফল নিজের ছাদ বাগানে যদি একটুখানি হয় তাহলে কিন্তু এর থেকে আনন্দ আর কিছু নেই। খুব সুন্দর হয়েছে।
তো আপনারাও খুব ইজি কেয়ারে কিন্তু এরকম muskmelon নিজের ছাদ বাগানে করতে পারেন। আমি করেছি বেডের মধ্যে, আপনারা এই যে এরকম ভাঙা বালতি যদি ঘরে থাকে করতে পারেন, বেড যাদের কাছে নেই তারপরে গ্রো ব্যাগে করতে পারেন। গ্রো ব্যাগ না থাকলে বস্তা দিয়ে গ্রো ব্যাগ বানিয়ে নিয়ে করুন। মিডিয়া আর জায়গা কিন্তু কোনো ব্যাপার নাই, ওটা আপনার ইচ্ছা থাকলে ঠিক হয়ে যাবে। তো যেহেতু মাস্কমেলনটা আমার এবারে হয়ে গেল, তো এটা তো আমি এখন থেকে প্রত্যেক বছরই রাখার চেষ্টা করব। তো আমি বলবো এই আইটেমটা অবশ্যই আপনারা ছাদ বাগানে রাখুন, কারণ খুব ইজি কেয়ারেই কিন্তু হচ্ছে। যেমন muskmelon, তরমুজ, তরমুজ তো আপনাদের প্রথমেই দেখালাম, তরমুজও করতে পারেন। তো চলুন এবার যেই সবজিগুলো ওই যে না তুললেই নয়, প্রত্যেক দিন তুলে নিতে হয়, সেগুলোই তুলে ফেলি। সেগুলোর মধ্যে ভেন্ডিটা তো সব থেকে আগে, কারণ ভেন্ডি একদিন না তুললেই আর খাওয়া যাবে না। ব্যাস, এখানে আর দেখতে পাচ্ছি না। আর এদিকে শুরু হয়ে গেছে বেশ ভালো পরিমাণে বরবটি, দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন প্রত্যেক দিনই কয়েকটা করে বরবটি নিয়ে যাচ্ছি। আর বরবটিগুলো যে কি কচি, এত সুন্দর খেতে। এই যে এগুলো আজকে তুলবো না, এগুলো কিন্তু কালকেই আবার তোলার মতো হয়ে যাবে, খুব তাড়াতাড়ি বাড়ছে। তো একমাত্র নিচের নিজের গার্ডেন ছাড়া কিন্তু এত সুন্দর এই যে কচি বরবটি, এটা এত বাজারে পাওয়া যাবে না, কারণ এত কচি কেউই তুলবে না। <laughs> বাজারে আমরা যেগুলো পাই এই যে এরকম, এটা যেমন এই যে একটু বড় হয়ে গেছে এরকম সাইজটা পাই। আর এই কচি বরবটি আপনি ভাজা খান, আপনি মাছের ঝোলে দিলে তো আমার ভীষণ ভালো লাগে, আমি সবসময়ই বলি। আর এখন ছোটো মাছ পেলে আর আমি সেটা মিস করি না, মানে যতই আমার মাছ থাকুক ছোটো মাছ পেলে আমি কিনে রেখে দিই, যেহেতু এই বরবটিগুলো দিয়ে খেতে আমার খুব ভালো লাগে। দেখুন কতগুলো হয়ে গেল। তো আমার এক বন্ধু জিজ্ঞাসা করছিলেন ভেন্ডি এখন বসানো যাবে নাকি। এই যে ভেন্ডি বরবটি কিন্তু খুব তাড়াতাড়ি হয়, মানে একদম আপনি তিরিশ পঁয়ত্রিশ দিন চল্লিশ দিনের মধ্যেই হাতে পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে এখন তো গরম রয়েছে অনেক দিন, আপনারা কিন্তু এখন আরামসে এই যে বরবটি বসাতে পারেন। আর বরবটি দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়, একদম তাড়াতাড়ি গাছটা গ্রো হয়ে কিন্তু প্রচুর বরবটি আপনারা নিজের গার্ডেনেই এরকম করে নিতে পারবেন।
তো গরমের যত সবজি এই যে আমি বসিয়েছি সবই কিন্তু এখন বসানো যাবে, কারণ এখনও আমাদের হাতে গরমের বাগান করার জন্য মোটামুটি তিন সাড়ে তিন মাস সময় রয়েছে, কারণ সেপ্টেম্বরের আগে কিন্তু আমরা শীতের বাগান শুরু করব না। তো আপনারা এই সময়ের মধ্যে কিন্তু গরমের অনেক কিছুই করে নিতে পারেন। দু একটা উচ্ছেও মনে হচ্ছে রয়েছে, উচ্ছেগুলো কিন্তু এরকম বড় বড় হতো, আমি তো আগে আগেই অনেকগুলো তুলে নিয়েছি, সেগুলো কিন্তু এত বড় হয়নি। এই যে দুটো ভেতরে ছিল, কি সুন্দর সাইজ হয়েছে। আর নেই, না আর নেই। আর এদিকেও একটা রয়েছে মনে হচ্ছে, না এটা কিন্তু আরো অনেকটাই বড় হবে, এই যে এরকম বড় বড় হবে, ওটা আমি এখন তুলবো না। আবার দেখছি কয়েকটা ফুল এসছে, এই যে এখান দিয়ে আবার কিন্তু হবে। আরে বা, এখানে দেখুন আমার পোড়লটা কিন্তু খুব সুন্দর হয়ে বাড়ছে। চলে এসেছে মিলিবাগ, এই দেখুন, এদের জ্বালাতে কি শান্তি আছে? একদম শান্তি নেই, সব সময় শুধু চলে আসছে মিলিবাগ। আর এখন ওই যে আমি কালকেই না পরশুদিনই আপনাদের বললাম, এখন কিন্তু ব্রাশ আমার হাতে থাকেই, একটা দুটো যেখানেই দেখছি সেখানেই ছাড়িয়ে দিচ্ছি। অনেক বছর পর আমি পোড়ল খেলাম, আগে একটা হয়েছিল, তাও আবার নিজের গার্ডেনে। কি ভালো লাগে বলুন তো। মানে সকালবেলায় এসে আমি যদি বাগানে না আসতে পারি, আমার কিন্তু সেদিনটা একদম মাথাটা খারাপ থাকে, মানে যে যাই বলবে আমি খ্যাক খ্যাক করে তার উত্তর দেব। আর সকালবেলায় এসে এই যে আমার ভালো লাগার জায়গাটায় যদি খানিকক্ষণ সময় আমি কাটিয়ে নিতে পারি, তারপর আমাকে যত কাজ দেবেন মানে চারটে পাঁচটা পর্যন্ত আমি একদম এনার্জি নিয়ে চলতে পারবো। আমি ওই দিক থেকে দেখতে পেলাম এখানে পাতার আড়ালে আর একটা উচ্ছে রয়েছে, এটা কি তোলার মতো হয়েছে? না, এটা কিন্তু না, আর একটু বড় হবে, থাক ওই দুটো একদিনে তুলে নেওয়া যাবে। এ দেখুন শশা গাছটা এখানে খুব ভালো হয়ে বাড়ছে, আর চারদিকে বেশ সাইড ডগা ওই যে বেরিয়ে গেছে। আর কালকে একটুখানি যে মেলিবাগ ধরেছিল সেটা ছাড়িয়ে দিয়েছি, খুব সুন্দর আছে, একটাও কিন্তু আর মেলিবাগ দেখতে পাচ্ছি না। আজকে আমি ফেলে দেবো এখানে এই শশা গাছটা, এটা কিন্তু আর কিছু হবেও না, আর প্রচুর পরিমাণে এটাতে মেলিবাগ এসে গেছে। তো এটা দেখে শুধু শুধু মেলিবাগ ছড়ানো ছাড়া আর কিছুই হবে না, আর হলেও এখান থেকে আর ভালো শশা পাওয়া যাবে না।
তো আবার এই বেডটাকে একটু তৈরি করে কিছু দিয়ে দিতে হবে। বেডটায় শশা কিন্তু খুব ভালোই হচ্ছিল। তো চলুন আপাতত একেবারে ফেলে না রেখে শশার বীজই দিয়ে দিই। তো মাটিটা তো অনেকটাই কমে গেছে, একটু এই যে টবের মাটি দিয়ে নিই। টবের মাটিটাতে ভালোই গোবর সার মেশানোই আছে, এখন আমি আর এই জন্য সার দিচ্ছি না। শেকড়গুলো একটুখানি বেছে দেব, ব্যাস, পরে আবার একটু মাটি আরও অ্যাড করা যাবে। এখন আপাতত এখানেই বসিয়ে দেব। এখানে বসাবো আমি চারটে, কারণ এর সবগুলো বীজ নাও গজাতে পারে। এই যে চার, দুটো আমি ঠিক ঠিক জায়গায় বসিয়ে দিলাম, কারণ দুটো আমি রাখবো, আর দুটো দুপাশে বসিয়ে রাখলাম, যেটা মিস হবে সেটা জায়গায় দিয়ে দেওয়া হবে, ব্যাস। আর এবারে কিন্তু শাপলা আমার তুলনামূলকভাবে গত বছরের থেকে কম ফুটছে, কারণ গত বছরে অনেক শাপলা ফুটেছিল। দুটো তিনটে করে ফুটে থাকলে কি ভালো লাগে দেখতে। আর এখানে দেখুন হয়েছে কতগুলো রজনীগন্ধা, এটা গত বছর হয়েছিল, সেখান থেকেই আবার এত চারা বেরিয়েছে। তো এটাকে রিপোর্ট করতে হবে, এইরকম রেখে দিলে কিন্তু একদমই ভালো হবে না, কারণ অল্প মাটিতে এত গাছ থাকলে ফুলটা ভালো হবে না। তো এটাকে পুরো আমি আজকে আর সময় হবে না, কালকে রিপোর্ট করে দেবো। তো অন্তিমের একদম ডিউটির সময় হয়ে গেছে, আপনাদের সাথে আর আমি এখন থাকতে পারবো না। আর আজকে তুলে নিলাম এই যে তো অন্তিমের ডিউটির সময় হয়ে গেছে, আমি আর থাকতে পারবো না ছাদে এখন। এই দেখুন তুলে নিলাম, কি সুন্দর দুটো উচ্ছে, আর অনেকগুলো কিন্তু আজকে বেশ বরবটি পেলাম, আর পেলাম এখানে দুটো ভেন্ডি। তো এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। যারা আমার নতুন বন্ধুরা আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা আমরা পুরনো বন্ধুরা আছি তারা তো আছি। তো আপনারা ভালো থাকবেন, আমিও ভালো থাকবো। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।